Welcome to the fisherman Payra.
মাছ ধরার যে প্রক্রিয়াটি দেখছেন এর নাম ঝাউ ধরা। গাছ বা বাঁশ ঘিরে বড় একটা বৃত্ত তৈরি করা হয়, তার মাঝখানে স্তূপ আকারে রাখা হয় বাঁশের কঞ্চি বা গাছের ডাল। এটাকে ঝাউ ধরা বলে। মাছ বেচারা নিরাপদ ভেবে আশ্রয় নেয় এ সকল ঝাউয়ে। প্রায় সপ্তাহখানেক পর পর এ সকল ঝাউ থেকে মাছ ধরা হয়। আজকে আপনাদের মাছ ধরার এই প্রক্রিয়াটি দেখাবো।
হ্যাঁ, কোরাল একটা আছে, কোরাল বলে একটা আছে। হ্যাঁ, যাই দিল বড়া, যাই দিল, যাই দিল, কও। হ্যাঁ, যাই দিল বড়া, যাই দিল, যাই দিল বড়া।
আরে খুলে খুলে দেখো মাছটা মেশাবো
ওই
ওরে
কোরাল এই লোকের দিকে খালি কোরাল
আজকে কোরাল ধরে এই খালি। এই যে
চলছে পাল্লা দিয়ে মাছ ধরা। এই তো ধরা পড়লো প্রথম মাছ কোরাল, যদিও আকারে খুব বেশি বড় নয়। আচ্ছা, তারপর দেখা যাক কোন মাছ ধরা পড়ে।
কীরকম ভাই গোসল লাগা, গোসল লাগা কোথায়?
এটা কেমন আছে?
ওই তিন কীরকম।
শালা শিখতে গেলি।
ওই রুমান, ওই ওটা
আরেকটা চিংড়ি মাছ ধরা পড়লো।
ওদিকে নাই মাছ।
হে জাল মাছের খাবো এটা। কি হোক।
ঠিক আছে বড়।
জাল আছে তোরা।
জাল কই?
তুই ভাই এই
আমি বেশি না মাছ।
আরে যাই দলা মধ্যে।
তুমি শিখে যাও, খুলে আসলে
আমার দর বেটা মানুষ একটা।
ধরা পড়লো নদীর আরেকটি গলদা চিংড়ি। এটার সাইজটা মোটামুটি ভালো।
এ বেটা, এই দিছে যাইতাছি কপালটা ভালো।
ভালো পানি মাছ দেখে ভালো আবার খুলতে মানা করে। এই বড় ইয়া খুলে খুলে দিছে, ইয়া খুলে। তার আরো ধরা লাগবে, পানি নেই আমার।
এ যাইলো বেটা।
ভাই যাইলো মারা তো খুলতে খুলে আনলে মাছ খুলতে কি খুলে।
এ বেটা
মাছ বিয়ে কাছে খুলে ফুটে লাগলে খুলে।
মাছ ধরা হয়ে গেছে আর নাই।
হ্যাঁ মাছ মাছ মাছ
বাবা মাথা। এরকম ডুব দিলে।
হ্যাঁ ওদিকে গেছে বাবা।
হ্যাঁ ওদিকে যাই না আমি আলে ওনা নেই।
আরে ওদিকে কোরআন দিয়ে
দুইটা তো আমি চললাম ঘুরিয়ে ঘুরিয়ে আবার সেই জায়গাটা হ্যাঁ
খাবার কইছে কি ওদের ফাঁস নেই পর জায়গা নেই।
এ ওদিকে যাইয়েন না, ওইদিকে সব শর্ট বেরিয়ে।
হ্যাঁ তা তো বাইরে মাছের ফাঁস
ওখান কি গেরে
মাছ বাইরে যায় নাই, বাইরে নাই,
গান আছে না। হ্যাঁ মাছ তো বাইরে ভাই, এই জালে একটু ফাঁক থাকলে মাছ খায়
ভালো করে আগে ফিরে এলাম না।
পেয়ে লেছে। এখন তো দু সমস্যা লাগে উড়ে লেছে, নতুন মানুষ লিয়ে এসে তো যারা যাচ্ছে যারা সব করে আমি দিছি সব এনারা ভাই বোনেরা এরা এসে
এ বেটা তারা ধরতে হলে আরো বেটা যাইলো আমরা।
গাড়ি জায়গায় যাচ্ছে বেটা।
ওদিকে যাইয়েন না, রশিদ ভাই কইয়েন। কমান্ডার কথাগুলো হন এই ওগুলো লাগি
ধরা পড়লো আবারও চিংড়ি মাছ। আজকে ঝাউ ধরায় চিংড়ি মাছই বেশি ধরা পড়ছে। দেখা যাক আর কি কি মাছ দেখতে পাই আমরা, সাথেই থাকুন।
এই মাছ সব ওদিকে চাপে। এ বেটা আমাকে একটু এই কর বেটা।
বেড়া ভাগ্য ভালো, এই ভাগ্য ভালো এই করে পাইছো বেড়া,
কেমন কেমন ও এই
কেমন কেমন ওই আরো দুটো উঠছে।
ও ভাগ্য ভালো এই করে পাইছো মাছ।
কেমন।
জাল জাল সব কি জানি জাল কি আছে নি?
না বেটা ওই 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 জায়গা লাগে থাকতে ওই যাই ফালানোর সময় লাগবে। হ্যাঁ এর মানুষ হিন্দি কইলি না তুই মজা দিনি ওই জাল বান্ধবি। হ্যাঁ।
এবার ধরা পড়লো চিংড়ির কাপল। এই যা, একজন তো পালিয়েই গেল।
গোদরান কে লাইছা না গোদরান গেছে একটা
ও সঙ্গে লাগছে বাবা হাতের যাবে না বাকি
এদিকে পুকুর বউ ধরে
আন্দোলন দিলা ছোট কই ওই
বেড়া একটা দাহিল এখন বেড়া এই একটা পিস ঘুমা কইলে সব
না মাথা যাই না
ওরা দাঁড়া দরকার বিনি কিছু না।
তাহলে একুলাই তুই তো একুলা না উঠলে তো ডাক দেনা রে।
ও দি এই ভাই একুলে এখন
এই মিয়া একুলা এক লাখ ধরবে না পরে
তো কোরাল আর একটা আছে, হেটা গেছে কই?
এরা পুরাটা আমার দিলাম দেখে
এইরকম ভাই গড়া লাগে
বাসা ভাই। হ্যাঁ আউরান আউরান মিয়া যাইতাম দে মিয়া আমি কোহিনে যাইতেছেন
বেড়া তোরা গাড়িটা নামা বেড়া
কমে যায় চলছে
সাইডে দিয়ে টান দে বেড়া তোরা নামা আর ধরবি না।
এবড়া পার লাগে জাল লাগে নিচে দেখা লাগে পাঁচ জাল লাগে পাঁচ।
হয়ে
বেটা মনে কাছে বেটা কথা নেই নুন নুন আছে
আমি লাভে দেখছি প্রথম ধরছি এই গোছগুলো সব ভালো লাগছে ভাঙা দেয় না ওই গোছগুলো বা আর
কথা নেই কাছে বেটা। এ টান দে
মাছ একটা আছে, মাছ একটা আছে,
কমে
কি মাছ এই ইদ্রিস পার লাখ বাজাইলি রুচি কাছো
কি দিলি চাল কর।
ওই সবাই যাতে দেন মাছ এই বাজে রয়েছে এই এরকম এখন দেন
বলছি একাতে ডুব রাখেন আর বসলি বল
ওই ফিরে যাই কেন ওই ফিরে যাও এখন কাম হইলে
ওই জাল জাল মধ্যে মাছ না আছে
কই না ও আমি ওই ফাইলে ফিরে আমরা কেন ভাই মাইছ কত কোন হেলাইছে
এ মিয়া আমি এই পাই দাও আমি এই পাই দাও।
পরে একটু থামাইতে কত মাছ আনতে না জাল
এই সুন্দর বাড়াইছে কিন্তু বেটা জাল ওয়াই উঠেছে ম্যাডাম ঠেঙ্গা বেটা
হ্যাঁ বাইরে
হ্যাঁ খারা খারা
কোন করে জাল লাগা
তো কেমন জানো তুই
এ মিয়া মাছটা হাই করেন বাইক করে দেন যে যে মাছটা আছে এই যে মিয়া সিঙ্গুর মাছটা নাই এই যে
না ইয়ার
ও আগে ওদের আমি মাছগুলো ফাইল থাকতে সব
এই আর কথা
স্যার রোমান স্যার নাই না না
নাই নাই ফেলে মাছ নাই বলো।
এই যে মাথাটা খুলে বা
দাদা
এই সুন্দর
না তা দালাম
জাল জাল মাছ ফালাই চলছে
এর মানে মাছটা ধরতো
না পান পাই যেতাম জাল ফাইলে ফাইলে মাছ জাল মাছ জাল দিল
মাছ তো আছে
যাই সেই ধ্যান কচু গাছ।
এটা কেডা এটা কেডা এই কেডা
জাল এটা মাছ দেওয়া লাগবে এটা।
আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব
বালি নে ভাই, জাল হারা জাল হারা ভাই।
মাছের সাইজ ভালো আছে।
করুন।
এই জন্য খাটতে হয়েছে
আর যদি কেউ আমাদের সফর সঙ্গী হয়ে আসতে চান, দেখতে চান
আমার চোখ মুখ ভাঙিয়ে লাগছে।
আচ্ছা ভয় না
সরাসরি নিজের চোখে মাছ ধরা নদীতে বা সাগরে,
ভাই জাল দেয় তো ওই দিক দিয়ে দেওয়া শুরু করছে।
এই বাগানটা
ট্রিমারে বা ট্রলারে বসে, সেটাও জানাতে পারেন
এই জায়গায় বেরি এই পর্যন্ত ওই মাথা হইতে গুলি আইতে আছে,
পোকা মাথা সব
কমেন্টে,
ওদিকে দেখে ওগুলো
একদিকে দিয়ে
হ্যাঁ দাঁড়িয়ে যাও হ্যাঁ
গেছিল মেরে দিয়ে অন্য
আমরা যোগাযোগ করবো
ওদিক দিয়ে আইতেছে।
না ওই ওগুলো গাছ দিকে
আপনাদের সাথে।
না ওদিকে আইস প্রথম দেয়, পানি টানে নাই তো।
পানি বাবা খালি শুধু খানা দুবাই না টানবে
হ্যাঁ।
এই মলম পানি করে দেখ।
পানি দেন না স্যার, আমরা এই যে আছে না কোরাল লেগে দেয়
একটা হলাসিং করে উঠেছে।
এই হাঁটু রইলাম ফাঁসি।
জাল হালাত না হয়। না আছে না তুই রে দেন।